আলহামদুলিল্লাহ, আমি মোটরসাইকেল মার্কা পেয়েছি এবং আমি আজকে এখন থেকে আমার এলাকার জনসাধারণের কাছে মার্কা নিয়ে চলে যাব। আমাদের যে কথাটি বলেছেন কালো টাকার, আমি অবশ্যই বলব যে প্রশাসনের এটি দৃষ্টি দেওয়া উচিত। একটি স্থানীয় সরকার নির্বাচনে কী পরিমাণ টাকা খরচ হতে পারে সেটি কিন্তু প্রশাসনের দৃষ্টি দেওয়া উচিত। কারণ হলো আমরা এই কালো টাকার বিচরণের মাধ্যমে এলাকার পরিবেশটা নষ্ট করে ফেলছি। তাতে কি হচ্ছে, ভবিষ্যতে যারা চেয়ারম্যান মেম্বার নির্বাচন করবে তাদের উপর এফেক্ট করবে। তখন জনপ্রতিনিধিরা তাদের যে ভালো কর্ম সেখান থেকে সরে যেতে বাধ্য হবে। আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করব, টাকা দিয়ে ভোট কেনার যে পায়তারাগুলো বিগত দিনে চলেছে বা এখনও চলবে, এটিকে প্রতিহত করতে হবে। অন্যথায় নির্বাচন সুষ্ঠু হলো কিন্তু মানুষের স্বভাবের পরিবর্তন হয়ে গেল বা মানুষকে টাকার বিনিময়ে যে ভোট হচ্ছে সেই কালচারটা শুরু হয়ে গেল। এটা থেকে বিরত থাকার জন্য আমি নির্বাচন কমিশন অনুরোধ করব, এটি তারা যেন ভালো করে খেয়াল রাখেন এবং এটি যেন বরিশালে হতে না পারে। এটি যদি বরিশাল থেকে শুরু হয় তাহলে সারা বাংলাদেশ থেকে এটা শুরু হয়।
নির্বাচন নিয়ে কোনো শঙ্কা আছে কিনা যে ম্যানিপুলেট করার বা
নির্বাচন নিয়ে শঙ্কা অবশ্যই থাকে, নির্বাচন নিয়ে শঙ্কা অবশ্যই থাকে। কারণ আমরা জানেন যে বরিশাল সিটি কর্পোরেশন এবং সদর নিয়ে একটি আসন, এবং এই জায়গাটিতে অনেক বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ বসবাস করে এবং এখানে তারা এখন পর্যন্ত সকলেই নিরপেক্ষ আছে। তারপর আমি অনুরোধ করব তারা কেউই যেন কারো পক্ষে অবস্থান না নেয়। মাননীয় প্রধানমন্ত্রী যেটি চেয়েছেন যে স্বতন্ত্র প্রার্থী, যার যোগ্যতা আছে, যার জনপ্রিয়তা আছে, সেই নির্বাচিত হবে। আমি আশা করব এখানে যারা স্থানীয় নেতৃবৃন্দ আছেন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা যেন মেনে মেনে চলেন, এটি তাদের প্রতি আমার আহ্বান।
জনগণের কেমন সাড়া পাচ্ছে?
আমি আলহামদুলিল্লাহ বরিশাল সদর উপজেলার জনগণ তারা পরিবর্তন চায়, তারা একটা যাদের কাজ করার যোগ্যতা আছে সেরকম একটি ব্যক্তিকে তারা চায়। আমি আশা করি আমি বরিশালের বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দিচ্ছি, আমি সুনামের সহিত দীর্ঘদিন এই এলাকায় কাজ করছি। আমি আশা করি তারা সেই বিবেচনা করে আমাকে ভোট দেবে ইনশাআল্লাহ।
প্রতীক পেলে আর এক প্রার্থী বলল যে কালো টাকা খরচ নির্বাচন নিয়ে কোনো শঙ্কার কথা বলল না, আপনি কি মনে করছেন?
আলহামদুলিল্লাহ, আমি মোটরসাইকেল মার্কা পেয়েছি এবং আমি আজকে এখন থেকে আমার এলাকার জনসাধারণের কাছে মার্কা নিয়ে চলে যাব। আমাদের যে কথাটি বলেছেন কালো টাকার, আমি অবশ্যই বলব যে প্রশাসনের এটি দৃষ্টি দেওয়া উচিত। একটি স্থানীয় সরকার নির্বাচনে কী পরিমাণ টাকা খরচ হতে পারে সেটি কিন্তু প্রশাসনের দৃষ্টি দেওয়া উচিত। কারণ হলো আমরা এই কালো টাকার বিচরণের মাধ্যমে এলাকার পরিবেশটা নষ্ট করে ফেলছি। তাতে কি হচ্ছে?